হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। দেখো, আজকে এসেছি আমরা গুরু বাবার আশ্রমে। গুরু বাবার আশ্রমে বাসন্তী পুজো হয়, আর বাসন্তী পুজোতে নবমীর দিনে তো অনেক মানুষজন আসে, এখানে খাওয়ানো হয়। আর এটাই হলো বাসন্তী মন্দির। দেখো, তো তোমাদেরকে পুরোটাই আমি ঘুরে ঘুরে দেখাবো, এখানে আশ্রমের সব কিছুই দেখাবো। তো তোমরা একটা লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। আর তোমরাও আমার সাথে ঘুরে ঘুরে দেখতে থাকো, তোমাদের কাছে সব কিছুই শেয়ার করব।
Krishna Krishna Krishna.
তো বন্ধুরা অনেকক্ষণ ওখানে ছিলাম, আর এখন দেখো আমরা বাড়ি চলে যাচ্ছি।
না না, সে ঘুম উঠে চুপ কর, ভর্তি ভর্তি যাচ্ছে নেড়ে টুপি পরে।
বন্ধুরা আজকের ভিডিওটি বেশি বড় করছি না, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিয়ে যেও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।